আমরা এক লজ্জিত বিবর্ণ চেহারা নিয়ে আজ আপনাদের সামনে কিছু যুবক হাজির হয়েছে যারা খুবই লজ্জিত হচ্ছে একটি স্বাধীন ভূখণ্ড পঞ্চাশ বছরের অধিক সময় আমরা পার করেছি এরপরে এসে আমাদের দেশে ধর্ষণের বিরুদ্ধে মানব বন্ধন করে এদেশের কর্তা এবং এদেশের মানুষদেরকে সচেতন করার জন্য আমাদেরকে ভিক্ষার জানাতে হয় আমরা লজ্জিত হয়ে পড়েছি

এই দেশে ছাব্বিশ হাজার ছয় শত পঁচানব্বইটি ধর্ষণের মামলা রেকর্ড হয়েছে দু সাল থেকে দু সাল পর্যন্ত ছয় হাজার অধিক ধর্ষণের ঘটনা এই বাংলাদেশে রেকর্ড হয়েছে যার মধ্যে দিয়ে তিন হাজার চারশো ঘটনা ঘটেছে যেখানে আঠারো বছরের কম নারীদেরকে ধর্ষণের শিকার করা হয়েছে কিন্তু আমরা এর কোন বিচার পাই নাই গত ফেব্রুয়ারি মাসের শুধুমাত্র গত মাসের ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারি মাসে বাহাত্তর শিশু এবং একশো নারী নির্যাত নারী ধর্ষণের ঘটনা সহ একশত নারী নির্যাতনের ঘটনা এই স্বাধীন ভূখণ্ডে পত্র পত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি সুতরাং ধর্ষণের এই ঘটনা নিত্য নৈমিত্তিক একটা ব্যাপারে পরিণত হয়েছে এই বাংলাদেশে এটি একটা ট্রেডিশন একটি কালচারে পরিণত হয়েছে আমরা আরো বেশি লজ্জিত যখন আমরা দেখি নারী শিশু নির্যাতন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে শুধুমাত্র করিত বিচারের প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য কিন্তু আমরা লক্ষ্য করেছি নারী ও বিচার নারী শিশু নির্যাতন এই ট্রাইব্যুনালে প্রতি পাঁচ বছরে অ্যাভারেজে ত্রিশ হাজার বা বত্রিশ হাজার মামলা এখানে দায়ের করা হয় কিন্তু দীর্ঘ সূত্রিতার কারণে এখান থেকে মাত্র চার থেকে পাঁচ শতাংশ মামলার বিচার কার্য আমরা দেখতে পাই যে শতকরা শতাংশ কেজের ক্ষেত্রে এই ভাষাগত দরিদ্র পরিপরি মানুষগুলো তারা নির্বিতার বিচারহীনতার কারণে তারা দामিন নিয়ে আমাদের সমাজে বসবাস করছে এবং একের পর এক বর্ষণের ঘটনা ঘটে কোটিয়ে তারা গর্ভ সরকারে কোনো না কোনো রাজনৈতিক আশ্রয় নিয়ে তারা এ সমাজে বীর দরবে অবস্থান করে ইসলামী ছাত্র শিবির বলতে চাই বাংলাদেশে নারীদের মর্যাদাকে সমুন্নত করার জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে ইসলামী আইন যে বিধানের কথা বলেছে আপনারা আজকে দেখেছেন নারীরা মিছিল করে বলছে দর্শকদের সর্বোচ্চ শাস্তি আজ মৃত্যুদণ্ড দিতে হবে এটা সাড়ে তেরোশো বছর আগে ইসলাম বলে দিয়েছে দর্শকদের শাস্তি হবে পাথর মেরে প্রকাশ্য দিবা হতে তাদেরকে হত্যা করতে হবে আর কোন দর্শকের জন্ম হবে না কিন্তু দেখি একটা দর্শনের মামলা নিতে গেলে যে কাহিনী করা হয় একটা দর্শনের মামলা দেওয়ার পরে সাত আট বছর চলে যায় সেই মামলা কোন সুরা হয় না আমরা এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাঁতারানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা আরো থেকে সাথে লক্ষ্য করি কোন ঘটনা ঘটার পরে বাংলাদেশে একটি রাজনৈতিক দল এখন বলার চেষ্টা করছে বাংলাদেশে নির্বাচিত কোন গভর্নমেন্ট নাই এ কারণে এই ঘটনাগুলো ঘটছে আমরা আরো লক্ষিত দেশে সেই জুলাই পরবর্তী

বা স্পষ্ট করে বলতে চাই এদেশের আজকে নারীদের সর্বভৌমত্ব নারীদের যে সাংবিধানিক নিরাপত্তা এই বিধানের ক্ষেত্রে যদি ঐক্যমত পোষণ করতে না পারে এই বাংলাদেশের রাজনীতিতেও আপনাদেরকে মাইনাস করা হবে ঠিক আপনারা সমর্থন দিবেন না জনগণে বালস বোঝার চেষ্টা করে জনগণের নীরবতা আমরা সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই উদাত্ত আহ্বান জানাবো সাংবাদিক বন্ধুগণ আমরা এই যে দর্শনের ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে মিডিয়া আসা এই ঘটনার হিসেব করেই আমাদের পিলে চমকে কিন্তু প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল গুলোতে প্রতিটি জায়গায় যে দর্শনের ঘটনাগুলো গুলো নীরবে নিবৃত ঘটে যাচ্ছে কত মেয়ের ভোলা কান্না চোখের পানিতে এই জমিন সুপ্ত হচ্ছে তার কোন তার কোন হদিস আমাদের জানা নাই এই দর্শনের ঘটনার জন্য শুধুমাত্র আইনকে শক্ত করা একমাত্র সমাধান নয় আমরা বলছি অশ্লীল কালচার যে ওটি প্ল্যাটফর্মের মাধ্যমে ফ্রি সেক্স লিভিং টুগেদার কথা এই সমাজ ব্যবস্থাকে পিছিয়ে তুলেছে অক্টোপাসের মতো চারিদিকে যে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া হচ্ছে তারই এক প্রতিচ্ছবি এই লক্ষিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এদেশের শিক্ষা কাঠামোকে ঢেলে সাজাতে হবে এদেশের কালচারাল সিস্টেমকে নতুন ভাবে চিন্তা করতে হবে একটা কালচার

এই বিদেশি সংস্কৃতি আমাদের এই ধার করে নিয়ে প্রতিবাদ জানাই আমাদের মায়ের জাতি আমাদের প্রমের জাতি নারীদের সার্ব নারীদের সংগ্রামের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের পদ্ধতি কর্মী একটা চলতন্ত্র প্রহারী হিসেবে দায়িত্ব পালন করবে ইনশাল্লাহ ছাত্র শিবির এ জাতীয় কোন অপকর্মের সাথে জড়িত হয় না হয় না বরং এক তীব্র প্রতিবাদ আমরা জানাই সংবিধান আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আন্তরিক ভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আবার এই দর্শনের সর্বত্র শাস্তি কামনা করে যাদেরকে গ্রেফতার করা হয়েছে দুই দিন পরে নীরবে নিবৃত্তে আমরা যেন দেখতে না পাই তাদেরকে আবার জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে ট্রাইব্যুনালে এই কেস গুলোর সমাধান করার জোর দাবি রেখে আজকের এই মানব কন্ধান কর্মসূচি এখানে সমর্থক ঘোষণা করছি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আসসালামাইকুম রহমতুল